জাতীয় চাঁদ দেখা কমিটি পরিচালনার দায়িত্বে আছে ইসলামিক ফাউন্ডেশনের দ্বীনি দাওয়াত ও সংস্কৃতি বিভাগ। এই কমিটির সদস্য সংখ্যা 17 জন। আরবি ক্যালেন্ডার অনুযায়ী প্রতি মাসের 29 তারিখ জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কমিটির সব সদস্যের অংশ নেওয়ার নিয়ম। কমিটির বৈঠকে উপস্থিত হওয়ার জন্য প্রত্যেক সদস্য 2000 টাকা করে ভাতা পান। জাতীয় চাঁদ দেখা কমিটির সভাপতি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। অন্য সদস্যরা হলেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব, তথ্য সচিব, প্রধান তথ্য কর্মকর্তা, মন্ত্রী পরিষদ বিভাগের যুগ্ম সচিব, বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের ওয়াকফ প্রশাসক, ধর্ম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পরিচালক, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের চেয়ারম্যান, ঢাকার জেলা প্রশাসক, সরকারি মাদ্রাসাই আলিয়ার অধ্যক্ষ, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব, লালবাগ শাহী জামে মসজিদের খতিব, চকবাজার শাহী জামে মসজিদের খতিব, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক। এছাড়া চাঁদ দেখার জন্য দেশের প্রতিটি জেলায় জেলা প্রশাসকের সভাপতিত্বে 7 সদস্য বিশিষ্ট উপকমিটি করে দেওয়া হয়েছে। জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় ধর্মমন্ত্রী উপস্থিত থাকলে তিনিই কার্যক্রম শুরু করেন। তার অনুপস্থিতিতে সভাপতিত্ব করেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব। তাদের একজন প্রথমে মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্শর প্রতিনিধির কাছে চাঁদের সম্ভাব্য বয়স সম্পর্কে জানতে চান। এরপর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের প্রতিনিধির কাছ থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি, কোথায় মেঘ আছে, কোথায় নেই, কোন জেলার আকাশ পরিষ্কার ইত্যাদি জানতে চাওয়া হয়। এরপর তারা বসে থাকেন জেলাগুলোর চাঁদ দেখা কমিটির ফোনের অপেক্ষায়। জেলা থেকে ফোন আসার আগ পর্যন্ত মূলত কোনো কাজ থাকে না এই কমিটির। Saudi Arab, Malaysia, Philippine, Brunei ও জাপান সহ কয়েকটি দেশে আজ থেকে রোজা শুরুর ঘোষণা দিয়েছে দেশগুলোর সরকার। বাংলাদেশ গতকাল শনিবার সন্ধ্যা 6টায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছিল। দেশের আকাশে রমজান মাসের চাঁদ দেখা গিয়েছিল, সেজন্যই আজ থেকে রোজা শুরু হয়েছে। এদিকে রোজা শুরুর সঙ্গে সঙ্গে অনেকের মনেই প্রশ্ন, এই সময়টায় কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া? বাংলাদেশে সাধারণত মার্চ মাস থেকেই গরম শুরু হয়। এবছর এই মাসের শুরুতেই শুরু হচ্ছে রমজান মাস। এপ্রিল মাস উষ্ণতম হওয়ায় মার্চ মাসের গরমটা বেশি হয়ে থাকে বলেও জানিয়েছেন আবহাওয়াবিদরা। অন্যদিকে গত কয়েক দশকের তুলনায় এখন উত্তপ্ত বৈশ্বিক তাপমাত্রা। এবছর মার্চ মাসে বাংলাদেশে গরমের সঙ্গে সঙ্গে কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে পরবর্তী 72 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। আগামীকাল সোমবার সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে অধিদপ্তর। তবে আগামী 5 দিন সারা দেশে তাপমাত্রা আরও কমতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, মার্চ মাসের প্রথম 10 দিনের 4, 6 ও 7 মার্চ দেশের আকাশ অনেক স্থানে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। মার্চের 4 তারিখ রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগে কিছু কিছু এলাকায় ও দেশের অন্যত্র সামান্য কিছু এলাকায় আকস্মিকভাবে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আছে।
অপরদিকে আকস্মিকভাবে 6 ও 7 মার্চ খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাও আছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।